নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের এবং চটজলদি হেলদি একটা breakfastrecipe নিয়ে হাজির হয়েছি, যেটা বানাতে খুব কম সময় লাগবে। অনেক সময় হয় বাচ্চারা কোনো রকম কোনো সবজি খেতে চায় না, এই ব্রেকফাস্টটা তৈরি করে দিতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Vermicelli। আপনারা প্রত্যেকেই হয়তো জানেন এটা চালের গুঁড়ো থেকে তৈরি হয়, এক জাতীয় সেমুই। আপনারা অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আমি বললাম। এটা খুবই হেলদি, এটা আটা বা ময়দার তৈরি নয়। এটা ওজন কমানোর জন্য বা ডায়েটের জন্য যদি কেউ ব্রেকফাস্টে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই রাখতে পারেন। একটু রায়তা বা শসার সাথে পরিবেশন করতে পারেন, আর সত্যি অনেক অনেক উপকার পাবেন। আর এটা তৈরি করতে কিন্তু খুব কম সময় এবং খুব কম তেল লাগে। আমি আজকে আপনাদের সাথে খুব হেলদিভাবে কি করে এই রেসিপিটা তৈরি করবেন চলুন দেখে নেব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি কিন্তু তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেল ব্যবহার করবেন, আমি হেলদিভাবে তৈরি করার জন্য এখানে আমি অলিভ অয়েল দিলাম 2 চামচ মতো, হাফ চামচ সর্ষে আর হাফ চামচ জিরে দিয়ে দিলাম। সাথে এক মুঠো বাদাম, মানে যেটা চীনা বাদাম দিলাম, আর 5-7টা কাজু দিলাম। যদি আপনারা ডায়েটের জন্য করেন কাজুটা নাও দিতে পারেন, অল্প দিলেও কোনো অসুবিধা নেই। এর মধ্যে কারি পাতা দেবেন, সেটা আরও ভালো লাগবে। আমার কাছে দেয়া হয়নি, আমার কাছে ছিল না বলে। তারপরে এটাকে 1 মিনিট থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। 1-1.5 মিনিট ভেজে নেওয়ার পরে একটা আলু আমি ভালো করে সরু সরু করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এরকমভাবে আলুটাকে আমি আলু ভাজার মতো কেটে নিয়েছি। কতটুকু তেল আমি দিয়েছি সেটা আপনারা দেখলেন। এই তেলের মধ্যেই কিন্তু পুরো এতজনের ব্রেকফাস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে নুন, মানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর দিয়ে দেবো, আপনারা যদি হলুদ দিতে চান দিতে পারেন, আমি আজকে সাদা সাদা করব তাই আমি এখানে হলুদটা ব্যবহার করিনি। এরপরে এর মধ্যে কিন্তু আপনি আপনার পছন্দের ভেজিটেবল অ্যাড করতে পারেন, যেটা বাচ্চারা কিন্তু খুব সানন্দে খেয়ে নেবে, খুবই ভালো লাগবে খেতে। আমি এখানে যে ভেজিটেবলগুলো দিয়েছি সেইগুলোই যে আপনাকে দিতে হবে এমন কোনো কথা নয়। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আপনি অন্য যে ভেজিটেবল অ্যাড করবেন সেটা করবেন। তাই আলুটা একটু ঢাকা দিয়ে রাখলাম। পাশে আমি একটা জল বসিয়ে দিয়েছি, 1 লিটার মতো জল দিয়ে তার মধ্যেও আমি 1 চামচ তেল দিয়ে দিলাম আর পরিমাণ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো। এরপর এই দেখুন এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো এক ধরনের সেমাই, এইগুলোকে দিয়ে দিলাম। এগুলো ভাজা নয়, কাঁচা। এগুলো Vermicelli প্যাকেটেই পাওয়া যায়, সেই হিসাবেই আপনারা অনলাইনে আনতে পারেন। এটা খুব হেলদি একটা ব্রেকফাস্ট, বাচ্চাদের করে দিলেও কিন্তু তারা খুব ভালোবেসে খাবে। চাউমিন কিন্তু অতটা হেলদি নয়, যেহেতু ময়দা দিয়ে তৈরি, এটা কিন্তু চাল গুঁড়ো দিয়ে তৈরি। এইভাবে এটাকে আমি একদম জাস্ট জলটা ফুটে উঠলে দিতে হবে, তারপরে 1 মিনিটেরও কম সময় ফুটিয়ে নিতে হবে, তারপর এটাকে তুলে নিতে হবে। ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। একটু বেশি হয়ে গেলে কিন্তু এটা গলে যেতে পারে।
তবে হ্যাঁ, অনেক সময় মনে হয় যে গলে গেছে, কিন্তু তৈরি হওয়ার পরে আপনি যদি 5 মিনিট স্ট্যান্ডিং মোডে রাখতে পারেন, দেখবেন একদম খুবই ঝরঝরে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে পুরোটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কিছু ভেজিস অ্যাড করে দেবো, যেখানে আমার আছে গাজর, বিনস, ক্যাপসিকাম, যাই কিছু আপনি দিন ভেজিটেবল, সেগুলো কিন্তু খুব ছোট ছোট করে কুচি করে দেবেন। যেহেতু কম তেলে করা হচ্ছে, তাই যত ছোট ছোট কুচি করে দেবেন এটা স্বাদটা কিন্তু ততটাই ভালো লাগবে। আপনি চাইলে বড় একটু বেশি তেল দিয়েও করে খেতে পারেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। কিন্তু আমি হেলদিভাবে তৈরি করেছি, তাই আমি এটা কম তেলেই করেছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হাফ চামচ চিনি। হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনারা যারা ওজন কমানোর জন্য বা ডায়েটের জন্য করবেন তারা চিনিটা কিন্তু স্কিপ করে নেবেন। আজকে আমার বাড়িতে লোকজন আছে বলে আমি একটু চিনিটা দিলাম, না হলে চিনিটা দেওয়ার কিন্তু খুব একটা দরকার নেই। তারপরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা নরম সুন্দরভাবে সবটা সেদ্ধ হয়ে গেছে। এখানে আপনি চাইলে হলুদ দিতে পারেন, হলুদ দিলে আপনার হলুদ রঙের হবে। আমি এখানে হলুদ ব্যবহার করিনি, আমার সাদা সাদাই রেখেছি। এর মধ্যে কাঁচা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়ে দিলাম। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম ঝাল খান সেরকমভাবে দিয়ে দেবেন। দেখুন এটা হয়ে গেছে। এবারে সুন্দরভাবে কিন্তু আমার ঝরঝরেভাবে কিন্তু ভাজাগুলো হয়ে গেছে। এরপরে এই পর্যায়ে আমি জল ঝরানো যে সেমইটা রেখেছি ভার্মিসেলিটা, সেটাকে এইভাবে দিয়ে দেবো। বন্ধুরা, এটা মনে হচ্ছে একটু গলে গেছে, কিন্তু আলতো হাতে একটু ভালো করে খুলে খুলে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে ভালো করে মেশাতে হবে, একটু সময় লাগবে মেশাতে, 2 মিনিট একটু সময় ধরে যদি আপনি ভালোভাবে মিশিয়ে নেন তাহলে কিন্তু পুরো ঝরঝরে হয়ে যাবে। আর তারপরে আপনাকে এটাকে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে একটুখানি রেখে দিতে হবে। একটু পরে যদি আপনি সার্ভ করেন তাহলে একেবারে ঝরঝরে সুন্দর তৈরি হয়ে যাবে। ব্যাস, ভালোভাবেই মেশানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সহজে কত একটা সুন্দর হেলদি ব্রেকফাস্ট, যেটা বাচ্চাদের টিফিন বক্সে আপনি দিয়ে দিতে পারেন, আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন, অথবা যারা ওজন কমাতে চান তারা কিন্তু এটা লাঞ্চেও নিতে পারেন ভাতের পরিবর্তে, যেহেতু চাল গুঁড়ো দিয়ে তৈরি। বন্ধুরা, এখানে আমি ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম, আর সবার শেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। বন্ধুরা, এখানে একটা কথা বলি, ঘিটা কিন্তু একেবারেই অপশনাল, কিন্তু ঘি একটা হেলদি ডায়েটের মধ্যে পড়ে। কিছু কেশরি মেথি দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, পছন্দের মশলা আপনি অ্যাড করতে পারেন যেটা আপনার ভালো লাগবে, তবে ঘিটা অবশ্যই দেবেন। ঘিটা দিলে স্বাদটাও বাড়বে এবং ঘি একটা হেলদি ফ্যাট, এটা কিন্তু সব সময় মনে রাখবেন। তারপরে এটাকে ভালো করে আরেকবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানো অবস্থাতেই আছে। মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর বন্ধ করে দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে রেখে দিতে হবে। স্ট্যান্ডিং মোডে 5-7 মিনিট রেখে দেবেন। 5-7 মিনিট বাদে যদি আপনি সার্ভ করেন, দেখবেন তাহলে কতটা সুন্দরভাবে ঝরঝরে তৈরি হয়ে গেছে। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন, আর ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করতে একদমই ভুলবেন না, যাতে যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। খুব তাড়াতাড়ি আবার আসবো নতুন আরও একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।